সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পঁচিশ এবং ছাব্বিশ পৃষ্ঠার কাজগুলোর সমাধান করব। তো এখানে আছে কীভাবে আস্তে আস্তে চা পাতার রং পুরো পানিতে ছড়িয়ে যায়, তোমাদের পর্যবেক্ষণ নিচে লিখে রাখো। তো একটা চা পাতা বা টি ব্যাগ যখন আমরা গরম পানিতে রাখি, এটা কিছু সময়ের মধ্যেই পুরো পানিতে ছড়িয়ে যায়। এই ঘটনাটা কীভাবে ঘটে? তো পানির রং আহ ডোবানোর সাথে সাথে কেমন থাকে, এক মিনিট পর কেমন হয়, দুই মিনিট পর কেমন হয়, পাঁচ মিনিট পর কেমন হয়, সেটা আমাদেরকে এখানে লিখে ছকটা পূরণ করতে হবে। চলো ছকটা কীভাবে পূরণ করবা দেখিয়ে দেওয়া যাক। তো প্রথমেই আমরা আহ টি ব্যাগ ডোবানোর সাথে সাথে কি দেখতে পাই? সাথে সাথে দেখতে পাই হালকা রং, হালকা লাল রং বের হচ্ছে এরকম। এক মিনিট পর আমরা মাঝারি ধরনের লাল রং দেখতে পাই। দুই মিনিট পর আমরা সম্পূর্ণ লাল রং দেখতে পাই। সাধারণত দুই মিনিটই আমরা ডুবিয়ে রাখি, তারপর আমরা চাটা খেয়ে নিই বা পান করে নিই। সাধারণত আমরা পাঁচ মিনিট ডোবাই। তো এখানে আমাদের যেহেতু পরীক্ষাটা করতে হবে, তো আমরা পাঁচ মিনিট ডোবানোর পর দেখতে পেলাম কালচে লাল রং বা অনেকটা খয়েরি টাইপসের একটা রং চলে আসছে। তো এই তথ্যগুলো দিয়ে কিন্তু তোমরা এই ছকটা পূরণ করতে পারো। তো নিচে ছিল কি যে সাধারণ অবস্থায় বেলুন ফুটো করলে আর স্কচ টেপ লাগিয়ে তার উপরে বেলুন ফুটো করলে কি ঘটবে এবং মানে বেলুনের বাতাস বের হয়ে যাওয়ার গতি কি দ্রুত ঘটবে নাকি ধীরে ঘটবে এবং তার কারণ এখানে ব্যাখ্যা করতে হবে। আমরা সবাই জানি সাধারণ অবস্থায় যদি আমরা একটা বেলুন ফুটো করে দিই তাহলে বেলুনটা ফেটে যায় এবং সমস্ত বাতাস একসাথে বের হয়ে যায়। আর স্কচ টেপ লাগিয়ে যদি আমরা স্কচ টেপের উপর দিয়ে ছোট আলপিন বা ছোট চিকন কিছু দিয়ে ছিদ্র করি, ফুটো করি, তাহলে খুবই আস্তে আস্তে শুধু সেই ছিদ্রপথেই বাতাসগুলো বের হয়। ফলে স্কচ টেপ লাগিয়ে তার উপরে বেলুন ফুটো করলে ধীরে বাতাসগুলো বের হয়, আর সাধারণ অবস্থায় করলে সেটা দ্রুত বের হয়। এর কারণগুলো কি চলো দেখে নেওয়া যাক। সাধারণ অবস্থায় বেলুন ফুটো করলে দ্রুত বের হয়, স্কচ টেপ লাগিয়ে উপরে তার উপর বেলুন ফুটো করলে ধীরে বের হয়। কারণ কারণ চলো এখান থেকে দেখে নেওয়া যাক।
প্রথমেই সাধারণ অবস্থায়, অবস্থা বানানটা এখানে দুইবার লেখা আছে, কেটে দিবা, একবার লিখবা। বেলুনের বাইরে এবং ভিতরে চাপের তারতম্য থাকায় ফুটো করলে ব্যাপন প্রক্রিয়ায় সমস্ত বাতাস বাইরে বের হয়ে আসতে চায়, ফলে বেলুনের ছিদ্রটি আরো বড় হয়ে যায় এবং অল্প সময়ে সমস্ত বাতাস বাইরে বের হয়ে আসে। তার জন্যই কিন্তু কোনো একটা সাধারণ অবস্থায় বেলুনকে ফুটো করলে খুবই দ্রুত হচ্ছে তার বাতাসগুলো বাইরে বের হয়ে আসে। আর যদি স্কচ টেপ লাগিয়ে আমরা করি তাহলে কি দেখতে পাবো? তাহলে দেখতে পাবো স্কচ টেপ লাগিয়ে তার উপর ফুটো করলে বেলুনের সমস্ত বাতাস চাইলেও একসাথে বের হতে পারে না। এই বানানটা ভুল আছে, এখানে পারে না লিখে নিবা। বরং সরু ছিদ্রপথে নিঃসরণ প্রক্রিয়ায় আস্তে আস্তে বাতাস বের হতে থাকে। যেহেতু তোমাদের এখানে জায়গা খুবই অল্প পরিমাণে করে দেওয়া, তার জন্য আমি ছোট ছোটভাবেই ব্যাখ্যাগুলো লিখে দেওয়ার চেষ্টা করেছি, না হলে হয়তো এই ব্যাখ্যাগুলো আরো বড় করে লিখে দেওয়া যেত। পরের পেজে যে কাজটি ছিল, এবার বলো দেখি বাতাসের সুগন্ধ বা দুর্গন্ধ ছড়ানোর সাথে এই দুইটি ঘটনার কোনোটি মিল খুঁজে পাওয়া যায়? তোমার উত্তর নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো। তো এইখানে আমরা যেই দুইটা প্রক্রিয়া দেখলাম, উপরেরটা ছিল ব্যাপন প্রক্রিয়া আর নিচেরটা ছিল নিঃসরণ প্রক্রিয়া। তো এই দুইটা প্রক্রিয়ার সাথে বাতাসের দুর্গন্ধ বা সুগন্ধ ছড়ানোর কি কোনো মিল খুঁজে পাওয়া যায়? হ্যাঁ, আমরা কিন্তু মিল খুঁজে পাই। নিঃসরণ প্রক্রিয়ার সাথে মিল খুঁজে না পেলেও আহ বাতাসের দুর্গন্ধ ছড়ানোর সাথে ব্যাপন প্রক্রিয়ার কিন্তু সরাসরি মিল রয়েছে। চলো দেখে নেওয়া যাক। আগের পরীক্ষণ দুইটির সাথে ব্যাপন ও নিঃসরণ প্রক্রিয়ার মিল পাওয়া যায়। বাতাসে দুর্গন্ধ বা সুগন্ধ বা দুর্গন্ধ ছড়ানোর সাথে এই দুইটি ঘটনার মধ্যে ব্যাপন ঘটনাটি মিল পাওয়া যায়। অধিকতর ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে কঠিন কঠিন বায়বীয় বা গ্যাসীয় অণুসমূহের পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াই হলো ব্যাপন। আশা করি ব্যাপন প্রক্রিয়াটা তোমরা বুঝতে পারছো। সুগন্ধ বা দুর্গন্ধের অণুসমূহ গ্যাসীয় মাধ্যমে উচ্চ ঘনত্ব থেকে কম ঘনত্বের অর্থাৎ পরিবেশে ছড়িয়ে পড়ে।
অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি যে বাতাসে সুগন্ধ বা দুর্গন্ধ ছড়ানোর সাথে উক্ত ঘটনা দুইটির, অর্থাৎ নিঃসরণ এবং ব্যাপনের মধ্যে ব্যাপন ঘটনাটির মিল রয়েছে। শিক্ষার্থীরা, এটাই ছিল এই প্রশ্নটার উত্তর। আমার চ্যানেলটিতে প্রতিনিয়ত শিক্ষামূলক বিভিন্ন ধরনের ভিডিও, তোমাদের বিভিন্ন বইয়ের কাজ, মূল্যায়ন ইত্যাদি আপলোড করা হচ্ছে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা এবং তোমাদের যদি স্পেসিফিক কোনো ধরনের কাজের দরকার হয় সেটা কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আমার যোগাযোগের ঠিকানা থাকবে, সেখানে যোগাযোগ করবা, আমি করে দেওয়ার চেষ্টা করব।